Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা শাকিব খানের আপকামিং ছবি সোলজারে তানজিন তিশার লুকটা নিয়ে কথা বলবো। গতকালকে একটা পোস্টার ড্রপ করা হয়েছে যেখানে তানজিন তিশার লুকটাকে রিভিল করা হয়েছে। সো কেমন লাগলো তাকে, পাশাপাশি ওভারঅল পোস্টারটা কেমন ছিল আমরা সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি এই ছবির আরও একটা আপডেট নিয়ে কথা বলবো, সেটা অবশ্যই এই ছবির রিলিজ ডেটটা নিয়ে। যাই হোক, প্রথমত আমরা রিলিজ ডেটটা নিয়ে কথা বলি। দেখো, আমরা এটা জানি যে এখনও পর্যন্ত প্রোডাকশন হাউস থেকে, মানে সোলজারের মেকার্সদের তরফ থেকে এখনও পর্যন্ত রিলিজ ডেটটা কনফার্ম করা হয়নি। বাট আমরা এটা অনুমান করেছি যে এই ছবিটা হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিক করেই আসতে পারে, যেরকম দরদ মুক্তি পেয়েছিল আর কি ওই সময় করে খুব সম্ভবত। সো আমরা হয়তো এমনটাই প্রেডিক্ট করেছি। সো আলটিমেটলি এখনও পর্যন্ত কোনো রকম কনফার্মেশন পাওয়া যায়নি রিলিজ ডেটটার উপরে। তো এখন যেটা জানা যাচ্ছে একটা এক্সক্লুসিভ আপডেট, সোলজার নাকি ঈদে রিলিজ করবে 2026-এর ঈদ উল ফিতরে। ভাই, এটা কিভাবে সম্ভব? আগে তো একটা ছবি অ্যানাউন্স হয়েই গেল, যেটা হচ্ছে প্রিন্স, শাকিব খানের আপকামিং বিগেস্ট রিলিজ হতে চলেছে 2026-এর Prince once upon a time in Dhaka. ওই ছবিটা তো ঈদ কনফার্ম, ঈদ উল ফিতর, সেটা পোস্টারও এসে গেছে, সেখানে অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে তাদের যে ঈদে আসছে। তো সেখানে যদি সোলজার আসে তো ব্যাপারটা কিন্তু খুব খারাপ হবে। মানে একটা ফেস্টিভ্যালে শাকিব খানের দুটো বিগেস্ট ছবি, দুটো বড় বাজেটের কাজ, এটা টোটালি ইন্ডাস্ট্রির লস, এটা টোটালি মেকার্সদের লস। মানে এটা অ্যাকচুয়ালি কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই স্বাভাবিক নয় এটা, ঠিক আছে। আমার মনে হয় যে মেকার্সদের যদি এরকমই কিছু সিদ্ধান্ত থেকে থাকে বা এরকমই কিছু প্ল্যানিং থেকে থাকে, এটা আমার মনে হয় না যে ভালো হবে। এটা ইন্ডাস্ট্রির সাথেও ক্ষতি এবং ফ্যান্সদের পক্ষেও এটা মানে খুব একটা নিরাশজনক ব্যাপার, ঠিক আছে। সোলজার যেমন আপডেট ছিল প্রথম দিকে যে জানুয়ারি বা ডিসেম্বরে রিলিজ করবে, এরকম আপডেট ছিল, এটা যদি মেকার্সদের হাতে থাকে অবশ্যই তাদেরকে অ্যাজ সুন অ্যাজ পসিবল যেভাবে সম্ভব রিলিজ করা উচিত। বাট যদি একই দিনে শাকিব খানের দুটো বড় বাজেটের ছবি রিলিজ করে, সেটা ঈদ উল ফিতরে, সেটা কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে। মানে তুমি ভাবো না, বছরে যদি তিনটে ছবি হয়, সেটা একটা ফেস্টিভ্যালে যদি শাকিব খানের দুটো ছবি রিলিজ করে যায়, তাহলে বাকি বছরটা কীভাবে চলবে? মানে পুরোটা একটু ফাঁকা চলে যাবে। সো আমার যেটা মনে হয় যে যদি এটা সম্ভব হয় তাহলে সোলজারটা ঈদে আসুক আর প্রিন্স ছবিটাকে পোস্টপন করা উচিত। মানে এখনও পর্যন্ত প্রিন্স তো অ্যানাউন্স হয়েই রয়েছে, ঈদ উল ফিতরে আসবে, বাট প্রিন্স যেহেতু বড় পরিকল্পনার ছবি এবং যেহেতু রিসেন্ট টাইমে সোলজার শুটিং শেষ করেছে আমাদের শাকিব খান, তো তারও তো একটু সময়টা দরকার। তো আমার যেটা মনে হয় যে সেই প্ল্যানিং পরিকল্পনার জন্য প্রিন্সের পেছনেই সময়টা দেওয়া উচিত। সোলজারটাকে ঈদে যদি আনা হয় তাহলে প্রিন্সকে পোস্টপন করা উচিত, সেটা ঈদুল আজহা হতে পারে। সো আলটিমেটলি দেখা যাক সেটা সম্ভব হয় কি না, এটা আমাদেরই একটা অনুমান। বাট আমরা এটা চাই না যে একই দিনে শাকিব খানের দুটো ছবি মুক্তি পাক, ঠিক আছে। বাট এর আগে যেটা হয়েছিল যে আমাদের শাকিব খানের যে অন্তরাত্মা এবং তাণ্ডব একই সাথে মুক্তি পেয়েছিল, অন্তরাত্মা খুব একটা শো পায়নি, খুব একটা চলেনি, বাট তাণ্ডব ভালো পারফর্ম করেছিল। তো অ্যাকচুয়ালি এই ক্ষেত্রে কি হচ্ছে, দুটোই বড় বাজেটের ছবি, তো এখানে লসটা কিন্তু বড় মাত্রায় হবে আর কি, ঠিক আছে। সো দেখা যাক মেকার্সদের কি প্ল্যানিং হতে পারে। এবার আমরা কথা বলি তানজিন তিশার লুকটা নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে তানজিন তিশা প্রথমবার সিনেমায় নামছেন আর কি, এবং প্রথমেই আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে জুটি বাঁধছেন। তো এটা তার জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট বলতে পারো, এবং এর জন্য তিনি আমাদের ইন্ডিয়ার একটা প্রজেক্ট ছেড়েছেন, আমাদের কলকাতার বাংলা সিনেমা একটা কাজ তিনি ছেড়েছেন, এটা আমরা শুনেছি আর কি। বাট অবশ্যই তাকে কংগ্রাচুলেশন এবং বেস্ট অফ লাক তার এই আপকামিং প্রজেক্টটার জন্য। আর এমনিতেও তানজিন তিশাকে আমার খুব ভালো লাগে, তার অভিনয় খুব ভালো লাগে, তার লুক খুব ভালো। আমাদের আফরান নিশোর সাথে অনেক কাজ করেছে, মানে নাটকে, বেশিরভাগ নাটকেই দেখেছি তাকে, এতদিন তো নাটকেই কাজ করেছে। তো প্রথমবার সে সিনেমায় আসছে এবং প্রথমবারই আর কি আমাদের শাকিব খানের সাথে একদম ছক্কা হাঁকিয়ে দিয়েছে। তো যাই হোক, তার এই লুকটা রিভিল করা হয়েছে। তোমাদেরকে বলি যে তানজিন তিশার যে ক্যারেক্টারটা বা চরিত্রটা দেওয়া হয়েছে ছবির মধ্যে, খুব সম্ভবত একটা রিপোর্টার, ঠিক আছে। এবং এটা বলতে পারো যে প্রথম যে কাজ করছে সিনেমায় তাকে একটা রিপোর্টারের মতো চরিত্র দেওয়াটা খুবই চ্যালেঞ্জিং বিষয় তার কাছে, ঠিক আছে, আমার যেটা মনে হয়। বাট তিনি যেরকম এক্সপিরিয়েন্সড, অভিজ্ঞতাবান একজন অভিনেত্রী, আমার মনে হয় তিনি খুব ভালোভাবেই নেভাতে পারবেন এই চরিত্রটা, এবং খুব ভালোই লাগছে তানজিন তিশাকে একদম স্মার্টলি আর কি দেখানো হয়েছে আর কি পোস্টারটার মধ্যে, যেখানে তার হাতে আমরা একটা ক্যামেরা দেখতে পাচ্ছি এবং খুব মানে কি বলবো বুদ্ধিমান একটা চরিত্র, সেটাকেই আর কি পোস্টারটার মধ্যে আর কি ফোটানো হয়েছে। তো সেটা আমরা দেখতে পাচ্ছি আর কি। ওভারঅল তার কাজ কেমন হয়, এবং আমার যেটা মনে হয় যে তানজিন তিশার এই রোলটা এমন হবে যেটা একটা রিপোর্টার যে সোলজারকে হেল্প করছে, আমাদের শাকিব খানকে হেল্প করবে, এরকম একটা চরিত্র হবে, যেরকম কাইন্ড অফ কিছু গল্প আমরা কিছু সিনেমা এরকম দেখেছি আর কি। তো আলটিমেটলি দেখা যাক যে কেমন হয় কাজটা। এবং পাশাপাশি এটাও ঠিক যে প্রথমবার আমাদের তানজিন তিশা এবং শাকিব খানের এই জুটিটাকে আমরা দেখতে পাবো, তাদের যে কেমিস্ট্রি, তাদের যে কাজ এই পুরো ছবি জুড়ে কেমন হয় সেটাকে সেভাবে ফোটাতে পারে কিনা, যেমনটা ইধিকা পাল এবং শাকিব খানের মধ্যে আসে আর কি, যে কেমিস্ট্রিটা ফুটে ওঠে আর কি, যেটা দর্শকের ভালো লাগে। দেখা যাক আলটিমেটলি আমাদের দর্শকের কাছে এই জুটিটা গ্রহণযোগ্যতা পায় কিনা। বাট আমার তো খুব ভালোই লাগছে এখনো পর্যন্ত। বাট আমি তো এখনো পর্যন্ত তাদের ফেস টু ফেস একসাথে দেখিনি, যেটা রিভিল করা হয়েছে একটা সিঙ্গেল পোস্টার আর কি, একদম সিম্পল একটা পোস্টার, বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো পাচ্ছ। Thank you, tata.